ডাইস ঘোরাও আর দাগ দিয়ে ঘর বানাও। 2 পড়েছে, দুটো দাগ টানো তুমি। দেখা যাক সব থেকে বেশি ঘর আজকে কে বানাতে পারবে আর কে জিতে নিতে পারবে এই টাকার বান্ডিল। দেখা যাক, 6 পড়েছে প্রথম চান্স এই নেহার।
6।
কে সব থেকে বেশি ঘর বানাতে পারে দেখা যাক, আর এই টাকার বান্ডিল কার কাছে যাবে আজকে দেখা যাক।
1 2 3 4 5 6।
3 4 5 6।
আমি তাহলে কাটা দিলাম। হ্যাঁ তুলি, তুমি গোল দেবে। হ্যাঁ
আচ্ছা এবার তুলির চান্স, দেখা যাক। চলো, তুলি 5 পেয়েছে, 5টা ঘর বানানোর 5টা দাগ টানার সুযোগ পেয়েছো তুমি।
5।
5টা দাগ টানো। 1 2 3 4 and আরেকটা 5। তুলি পেয়ে গেল একটা। দেখা যাক কে কাটা জিতবে নাকি কুটি জিতবে। এক পেরেছে, একটা দাগ পেলে তুমি। কে জিতবে দুজনের মধ্যে দেখা যাক।
এরকমটা আমি পরে 2 2,
পরে 2, দুটো দাগ টানো এবার। 1 2, একটা ঘর তৈরি হয়ে গেল তুলি, সমান সমান দুজনই।
তাও তো হয়ে গেল একটা। ইস,
একটা একটা পুট, একটা দাগ। কে জিতবে দুজনের মধ্যে? 5, 5টা দাগ পড়েছে এবার। 1 2 3 4 5, এই 4 5, ঠিক আছে। এবার দুটো ঘর বানিয়ে ফেলেছে, চারটে হয়ে গেছে তুলির।
চারটে হয়ে গেল, চারটে, 4
কে জিতবে? 4 পড়েছে নেহার। এবার দেখা যাক নেহা কটা ঘর বানাতে পারে চারটে দাগের সাহায্যে। দেখা যাক, একটা ঘর বানাতে পেরেছে কিন্তু তুলির থেকে পিছিয়ে আছে। তুলি চালো এবার।
3টে, 4।
4, তুলির চারটে ঘর পড়েছে, দেখা যাক। 1 2 3 আর একটা 4, একটা ঘর তৈরি হয়েছে।
আমার দুটো পাঁচটা করেই লস হয়ে গেল।
তুলি দুটো এগিয়ে আছে।
6।
6 পড়েছে নেহার এবার। 1 2 3 4 5 আর একটা 6। এবার মনে হচ্ছে দুজনই সমান সমান হয়ে গেল। দেখা যাক গাইজ, হাড্ডাহাড্ডি খেলা, কে জিতবে টাকার বান্ডিলটি।
হয়েছে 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 হয়েছে।
2 পড়েছে তুলির।
2।
1 2, এই তো মাথায় বুদ্ধি খুলে গেছে। দেখা যাক কে জেতে গাইজ আজকে।
খুলেছে খুলেছে।
দুজনই, তুলি একটা বেশি আছে ঘর।
2।
দেখা যাক, 1 পড়েছে নেহার। আবার দুজন সমান সমান হয়ে গেল। ঠিক আছে ঠিক আছে, তাড়াতাড়ি করো। 2 পড়েছিল, আচ্ছা 2 পড়েছিল।
অত ভাবতে হবে না।
একটু হাত চালিয়ে খেলবে কিন্তু। 2 পড়েছে, বেশি চিন্তা করার সময় দেওয়া যাবে না, হাত চালিয়ে খেলবে।
2।
1 পড়েছে।
নাও।
নেহা পেয়েছে 6টা ঘর আর তুলি এখনো পেয়েছে 7টা ঘর। দেখা যাক,
2।
2
তুলি একটা এগিয়ে আছে। আর একটা ঘর কি তুলি তৈরি করতে পারবে? তো চেষ্টা করলে পারতো, কিন্তু পেরেছে পেরেছে অবশ্যই। ঘোরাও ঘোরাও চরকি ঘোরাও। 6 পড়েছে।
6।
নেহা মনে হচ্ছে এবার এগিয়ে যাবে। দেখা যাক, তুলির 8টা হয়েছে, নেহার হলো 7টা।
1 2 3 4 5 5।
আর একটা দাগ।
6
6। তার মানে দুজনই কি সমান সমান?
3 3 6 7 8।
আমার আর একটা আছে
তুলির 8, দুজনই সমান সমান চলছে।
ও 9
বেশি, একটা।
তুলি নেহা একটা বেশি তুলির থেকে। দেখা যাক পরেরটা কে পাবে, দেখা যাক কে পাবে। 6টা, তুলি 6টা ঘর আবার এগিয়ে গেল তুলি। কার ভাগ্যে আছে গাইস এই 100 টাকার বান্ডিল? দেখা যাক, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা ঘর বানিয়ে 6টা দাগ হয়ে গেছে তুলি। তুলি তিনটে ঘরে এগিয়ে গেল নেহার থেকে। এবার দেখা যাক, 5, 5, পাঁচটা দাগ টানো নেহা, তাড়াতাড়ি করো, বেশি সময় দিতে হবে না।
5। দাঁড়াও টানি। 1 2 3 4 5
1, 2, 3, 4, 5। ওরে বাপরে, চারটে ঘর পেয়ে গেল 5টা দাগ টেনে। নেহা মনে হচ্ছে এবার এগিয়ে গেল। এবার তুলির কত পড়বে? 4।
4
চারটে দাগ টানো তুলি। দেখা যাক, 1, 2, 3, 4। লাস্টে আমরা গুনবো গাইস কার ঘর বেশি হয় সব থেকে।
5।
5। এবার নেহার 5 পড়েছে। দেখা যাক, আর আপনারা কমেন্টস করুন গাইস কে জিতবে এদের দুজনের মধ্যে। একটা টানা হয়েছে, তাড়াতাড়ি করো, তুমি বড্ড দেরি করে ফেলছো। 2, 3, 4, আর একটা ঘর, আরেকটা, আরেকটা, 5। তার মানে দুটো ঘর পেয়ে গেল নেহা। এবার তুলি কটা পাবে? 5টা। তুলি আবার 5 পেয়েছে। দেখা যাক, 1, 2, 3, 4, আর একটা দাগ অনলি।
সব থেকে তো বিপদ।
একটা পেয়ে গেল, দুটো ঘর পেলো তুলি এবার। এইবার নেহা কটা পাবে?
আহা!
1, একটা ঘর পাবে মাত্র। দেখা যাক সেই ঘরটা কি বানাতে পারবে নেহা। একটা ঘর পাবে, একটা ঘর পেলো।
সম্ভব না। হ্যাঁ হবে।
এইবার তুলি কটা পাবে দেখা যাক।
4
4। তুলি কি সব ঘরগুলো পেয়ে যাবে এবার? একটা, দুটো, দুটো ঘর পেলো তুলি। এইবার আর দুটো ঘর আছে। 2, নেহা দুটো পেলো, 2 পেয়েছে, দুটো দাগ টানো।
দেখি
1, 2, দেখা যাক আর একটাই।
4।
4, একটা ঘরে আছে, একটা ঘর।
গোনো তুলি তোমারটা দেখি বেশি হয়েছে না।
এবার গোনো, এক লাইন ধরে গোনো।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17।
17টা হয়েছে 0, আর কাটা কটা হয়েছে দেখা যাক।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18।
আরে একটা তুলির
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18।
ভুল করেছি আমি। দুজনের সমান,
18, আর কাটা 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18। সো গাইস দুজনই তো সমান সমান হয়ে গেল, ড্র ম্যাচ।
দুজনেই সমান।
এখানে ছিল গাইস 5000 টাকা, দুজনকে হাফ হাফ করে ভাগ করে দেওয়া হলো। তুমি 5 নাও, তুমি 5 নাও।
ও শপিং শপিং।
তো খেলাটা কেমন লাগলো গাইস অবশ্যই কমেন্টসে জানাবেন। দেখা হবে পরের ভিডিওতে। Good bye, tata.